আজকে আমরা লালবাগের মতিঝিল পার্কটাকে বানাবো, তার জন্য আমরা কয়েক কোটি টাকা খরচ করে একটা কার্টুন কিনে নিয়ে চলে আসলাম আমাদের বাড়িতে। তারপর একটা ভূতরা হেসে নিয়ে চলে আসলাম আমাদের কানটাতে। তারপর একটা কলা গাছকে পোস্টমর্টম করে ফেললাম, দিয়ে বডিটাকে কষ্ট মষ্ট করে নিয়ে চলে আসলাম আমাদের পালাঙ্গাতে। তারপর আর কি, আকাশে প্রচন্ড মেঘ জমেছে, তার জন্য আমি চলে আসলাম মাঠে ঘাস নিয়ে আসতে। মাঠে ঘাস নিয়ে আসতে গিয়ে দেখতে পেলাম একটা পাখির বাসাকে। তারপর পাখির বাসাটাকে না ভেঙে ভালো করে বেঁধে রেখে দিলাম, দিয়ে ঘাসের বোঝাটাকে নিয়ে চলে আসলাম আমাদের বাড়িতে। তারপর কলা গাছের বডিটাকে ঘুষিয়ে ঘুষিয়ে নরম করে ফেললাম, দিয়ে এক এক করে সব চামড়াগুলোকে তুলে ফেলে দিলাম, দিয়ে ভিতরকার থোরটাকে বের করে ফেললাম। তারপর আমরা কাটানোর উপর পেন্ট করার কাজ শুরু করে দিয়েছি। প্রথমে নীল, তারপর কালো, তারপর হলুদ। তারপর দেখতে পাচ্ছ আমাদের রেডি হয়ে গেছে। তার জন্য এখন আমরা ক্যাঞ্জেল গালাকে কেটে ছোট ছোট পিস করে নিচ্ছি। তারপর আমরা কাঞ্জালের টুকরোগুলোকে ছোট ছোট পিস করে নিচে দিয়ে এরকম বানিয়ে ফেলেছি। দেখতেই পাচ্ছ একটা খিল ঢুকিয়ে দিলাম, এরকম দুটো বানিয়ে ফেললাম। এটা হবে আমাদের দোলনা। তার জন্য দেখতে পাচ্ছ নিচে একটা বসার মতন জিনিস বানিয়ে ফেললাম, দুই দিকে দুটো খিল ভুরে দিলাম। তারপর দেখতে পাচ্ছ ওপরের সাথে লাগিয়ে দিলাম, দিয়ে রেডি হয়ে গেছে আমাদের দোলনা। তারপর আর একটা থোর নিলাম, তো ফট করে ফাটিয়ে ফেললাম। তারপর দেখতেই পাচ্ছ আমরা এটাকে গাছ বানানোর কাজ শুরু করে দিয়েছি। এই দেখো আমাদের গাছ বানানো কমপ্লিট হয়ে গেছে, এটাকে আমরা বসিয়ে দিলাম। এই গোলটা দিয়ে এখন আমরা বানাবো নাগিদুল্লা। তার জন্য দেখতে পাচ্ছ একটা কাঞ্জালের টুকরোকে নিলাম, দিয়ে ছোট ছোট পিস করে ফেললাম, দিয়ে সেটার মধ্যে ছোট ছোট করে ঢুকিয়ে দিলাম। এই নাগিদুল্লাটাকে এখন আমাদের এই থোরটার সাথে লাগিয়ে দিতে হবে। তার জন্য দেখতে পাচ্ছ খিল দিয়ে ভালো করে টাইট করে একদম বড় বড় লাগিয়ে দিলাম। তারপর আমরা নাগিদুল্লাটাকে আরো ইউনিক করার জন্য চারটে গোল গোল থোর লাগিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছ আমাদের নাগিদুল্লাটা কত সুন্দর লাগছে। তারপর আমাদের পার্কটাকে আরো সুন্দর করার জন্য সাইড একটা ভালো করে চেয়ারকে লাগিয়ে দিলাম। আর এটা হবে আমাদের সসরি। সসরিটাকে আমরা ভালো করে লাগিয়ে দিলাম, দিয়ে ওই পার আরো একটা আমরা ছোট্ট চেয়ারকে বানিয়ে ফেললাম। তারপর আমরা প্রথমে যে গাছটা বানিয়েছিলাম সেই গাছটার পাতা গালাকে লাগানোর কাজ শুরু করে দিচ্ছি। দেখতে পাচ্ছ আমাদের পাতা লাগানো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা মাই MiniPark ব্যানারটা লাগিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে মতিঝিল পার্কটা বানানো। আর এই পার্কটা কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে। আর এরকম মজার ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে।